2 ঘণ্টা পর ঘটনাস্থলে সুজিত বসু, অনুমোদনহীন কারখানা স্বীকার দমকল ডিজির। আনন্দপুরের নাজিরাবাদে ভয়াবহ অগ্নিকাণ্ডের ৩২ ঘণ্টা পর মঙ্গলবার ঘটনাস্থলে পৌঁছলেন দমকল মন্ত্রী সুজিত বসু। মোমো তৈরির কারখানা ও ডেকোরেটার্সের গোডাউন সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেলেও এখনও একাধিক জায়গায় পকেট ফায়ার জ্বলছে বলে জানিয়েছে দমকল। মঙ্গলবার সকালেও ধ্বংসস্তূপ থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। ঘটনাস্থল ঘুরে দেখেন দমকল মন্ত্রী। তিনি বলেন, গভীর রাতে আগুন লাগে, বিশাল 35,000 স্কোয়ার ফিট এলাকা জুড়ে ছিল দাহ্য পদার্থে ঠাসা এই গোডাউন। প্রশাসন সূত্রের খবর, এখনো পর্যন্ত অগ্নিকাণ্ডে ৮ জনের মৃত্যু হচ্ছে, যদিও সরকারি হিসেবে মৃতের সংখ্যা ৩। নরেন্দ্রপুর থানায় ১০ জনের নিখোঁজ ডায়েরি দায়ের হচ্ছে। নিখোঁজের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা। দমকলের ডিজি রণবীর কুমার স্পষ্ট জানান, কারখানার কোনো দমকল অনুমোদন বা ফায়ার সেফটি ব্যবস্থা ছিল না। ঘটনায় দমকলের তরফে এফআইআর করা হবে বলেও জানানো হয়েছে। স্থানীয়দের অভিযোগ, ডেকোরেটার্সের অফিসেই কর্মীরা থাকতেন, অথচ বেরোনোর জন্য ছিল মাত্র একটি দরজা। আগুন লাগতেই দরজা বন্ধ হয়ে যায়। পাশের গোডাউন থেকে আগুন ছড়িয়ে পড়ায় বেরিয়ে এসেও শেষ রক্ষা হয়নি বহু কর্মীর। এখনও ধ্বংসস্তূপের নিচে কেউ আটকে আছেন কিনা খতিয়ে দেখা হচ্ছে। নিখোঁজদের মধ্যে শুধু পূর্ব মেদিনীপুর জেলারই অন্তত ১৩ জন বাসিন্দা রয়েছেন বলে জানা গিয়েছে। প্রিয়জনের খোঁজে রাতভর ঘটনাস্থলে অপেক্ষা পরিজনদের।
দমকলমন্ত্রী সুজিত বসু তিনি কথাবার্তা বলছেন।
দমকল মন্ত্রী সুজিত বসু তিনি এসে পৌঁছেছেন। অগ্নিকাণ্ডের ঘটনা কিভাবে ঘটলো তা তিনি খতিয়ে দেখবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ডিজি ফায়ারের সঙ্গে দমকল মন্ত্রী তিনি কথা বলছেন। ডিজি ফায়ার তাকে ব্রিফ করছে যে কি পরিস্থিতি এই মুহূর্তে হয়ে রয়েছে, সার্চ অপারেশন কতদূর এগিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিভাবে।